স্কলারশিপ এতদিন হয়ে যেতেছে, এখনো পাইছি না। মানে আমরা আগে 1 তারিখ পাইলাম,
1 তারিখ মনে
1 তারিখের আগে একবার আয়া সেরে গেছি। এরপরে কইছে আমরা যে এক সপ্তাহের ভিতরে ভেরিফিকেশন করে সেরে কলেজের, এরপর টাকা ওকা দিব। এখনো কিন্তু আমরা স্কলারশিপ পাইছি না। আমরা তো ওখানে ডিসেম্বরের ফার্স্ট উইকেই আমরা পরীক্ষা হইব আবার সেকেন্ড সেমিস্টারে। আমরা তো কলেজ থেকে প্রেশার করতেছে টাকা দেবার লেগে, আমরা কইতে টাকা দিব, আমরা যদি টাকা না পাই আমরা।
পাইছি না। হ্যাঁ, আমরা কইছে যে director sir, joint director sir যে গতবার আমরা আইছিলা, এবারে কইছিল যে কলেজ জেনুইন ঠিক হইলে আমরা ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়া আমরা সবটা মানে চেক করি, আমরা যদি জেনুইন হও স্টুডেন্ট তাহলে আমরা তোমার এক সপ্তাহের ভিতরে টাকা ঢুকামো। তারপরে হ্যাঁ, আমরা কলেজে গেছিলাম 1 তারিখ নভেম্বরে, 1 তারিখ নভেম্বরে ওইখান থেকে অফিস থেকে ভেরিফিকেশনে লেগে গেছিলাম অপু দেবনাথ আর আসলো কেশব কর। এখন পর্যন্ত 1 তারিখ গেছিলাম, এখন আজকে কত তারিখ? 18 তারিখ। এরা কইছে এক সপ্তাহের ভিতরে হইব, এক সপ্তাহ তো অনেক হয়ে গেছে, এখন 3 সপ্তাহ হইব, এখন পর্যন্ত কিছু টাকার ব্যবস্থা হয়েছে না স্কলারশিপে। তাহলে আমরা অনেক কলেজের থেকে প্রেসার দিতেছে, তোমরা যে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ভিতরে আমরা কলেজের ফিসটা ক্লিয়ার করো, তারপরে তোমরা পরীক্ষাতে বইতে পারতাম না। তাহলে আমরা এখন কিতা করুম?
তোমরা কোন স্ট্রিমে এবং কোন কোন কলেজ থেকে তোমরা এই জায়গাতে আছো?
আমরা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের বিএড কলেজের, আমরা ফার্স্ট সেমিস্টার।
দপ্তর থেকে তো কয়েছে সব স্টাইপেন্ড দেওয়া হয়েছে অলরেডি।
না, দেওয়া হয়েছে না তো এখনো।
না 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 স্যার, হয়েছে না স্যার, আমরা এখানে হয়েছে না মনে হয়, এখন বাকি আছে মনে হয় 5000 প্লাস মনে হয় অনেক আছে স্কলারশিপ আমরা পাইছি না।
তোমরা আজকে কার সাথে দেখা করবা?
আমরা স্যার মঙ্গল ট্রাইবাল ওয়েলফেয়ার মন্ত্রীর সাথে দেখা করতাম আইছিলাম, আমরা ভিতরে যাওয়ানোর লাগেও অ্যালাউ করছে না, দরজা তো বন্ধ করে রাখছে।
আচ্ছা, এই বিষয় হচ্ছে আমরা স্কলারশিপ পাইছি না, অনেক মাস হয়ে গেছে গা। এই কারণে আমরা এখানে আসতে লাগছে বারবার।
আচ্ছা, মানে ডিমান্ডটা কি আপনার?
হ্যাঁ, ডিমান্ডটা হচ্ছে আমরা যেমনি হোক আমরা স্কলারশিপ পাইতে লাগবো।
মানে কেন? আচ্ছা, স্কলারশিপ বছরে কয়বার দেওয়া হতো আপনি?
বছরে তো একবার।
একবার কত টাকা দেওয়া হতো আপনাদের?
আমরা তো এটি তো ঠিক জানা না, কিন্তু আগে পাইতে 72,000।
আচ্ছা, মানে 2024 সালে আপনারা পাইছেননি?
না না।
2023 সালে পেয়েছিলেন?
না, একবারও পাইছে না।
মানে 2 বছর ধরে এখনো স্টাইপেন্ড পাননি?
না, আমরা তো 2023 আর 24 পাইছে না, একবারও পাইছে না আমরা।
মানে বছরে দুবার পাওয়ার কথা ছিল, একবারও পাননি?
না।
আপনার কতজন স্টুডেন্ট হইব?
আমরা তো অনেকগুলি স্টুডেন্ট আছে।
এর আগে তো আপনারা আন্দোলন করেছিলেন?
অনেকবার করেছি।
কি বললো তারা?
তারা বলছে মানে আমরা 24 অক্টোবর এসেছিলাম, কিন্তু director sir, joint director স্যারের মানে কথা হয়েছে, তারা কইছে ওয়ান উইকের মধ্যে মানে ফিজিক্যাল ভেরিফিকেশন করব যতটুকু কলেজ আছে। কিন্তু তারা যে ওয়ান উইকের মধ্যে যে ভেরিফিকেশন করে, সে 1 তারিখে গেছে আমরা কলেজে ভেরিফিকেশন করতে গেছে, কিন্তু ওয়ান উইকে যে করছে তারা কিন্তু এখন আমরা পেমেন্টই করছে না।